Shamsul Haque Khan school and কলেজে শ্রেষ্ঠ শিক্ষার্থী নির্বাচন কমিটি গঠন সম্পন্ন। ডেমরার ঐতিহ্যবাহী এ শিক্ষা প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে মানসম্মত শিক্ষা, শৃঙ্খলা ও সহশিক্ষা কার্যক্রমে সাফল্যের স্বাক্ষর রেখে আসছে। আধুনিক পাঠদান পদ্ধতি শিক্ষার্থীদের সৃজনশীলতা বিকাশে আন্তরিকতা এবং ফলাফলে ধারাবাহিক উৎকর্ষ, সব মিলিয়ে প্রতিষ্ঠানটি দেশের শিক্ষাঙ্গনে এক অনন্য দৃষ্টান্ত। আসন্ন শিক্ষা সপ্তাহকে সামনে রেখে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা শেষে একাডেমিক ও লিখিত মূল্যায়নের মাধ্যমে শ্রেষ্ঠ শিক্ষার্থী নির্বাচন করার লক্ষ্যে কমিটি গঠন সম্পন্ন হয়েছে। শনিবার দুপুরে প্রভাতী শাখার শিক্ষক মিলনায়তনে এই সিদ্ধান্ত গ্রহণ করে Shamsul Haque Khan school and college. সভায় সভাপতিত্ব করেন শ্রেষ্ঠ শিক্ষার্থী নির্বাচন কমিটির আহ্বায়ক ও প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লা স্যার। এদিন সভায় উপস্থিত ছিলেন দিবা, প্রভাতী ও ইংলিশ ভার্সন শাখা সহকারী প্রধান শিক্ষকবৃন্দ, বিভাগীয় প্রধানগণ, শ্রেণী শিক্ষকবৃন্দ ও মনোনীত শিক্ষক প্রতিনিধিবৃন্দ। এ সময় প্রিন্সিপাল স্যার তার বক্তব্যে জানান, অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষায় একাডেমিক মূল্যায়ন ও সরকারি বিধি মোতাবেক বিভিন্ন সহশিক্ষা কার্যক্রমে অসাধারণ পারফরমেন্স এবং লিখিত মূল্যায়নের মাধ্যমে প্রভাতী, দিবা ও ইংলিশ ভার্সনের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর প্রতি শ্রেণীতে একজন করে প্রভাতী শাখায় পাঁচজন, দিবা শাখায় পাঁচজন এবং ইংলিশ ভার্সনে পাঁচজন করে মোট পনেরো জন শিক্ষার্থীকে প্রতি শ্রেণীর টপ টেন শিক্ষার্থীদের মধ্য থেকে নিরপেক্ষ ও স্বচ্ছ প্রক্রিয়ায় শ্রেষ্ঠ শিক্ষার্থী নির্বাচন করা হবে। এজন্য গঠিত কমিটিতে দিবা, প্রভাতী ও ইংলিশ ভার্সনের অভিজ্ঞ শিক্ষকবৃন্দ অন্তর্ভুক্ত রয়েছেন, যাদের মধ্যে গণিত, বিজ্ঞান, ইতিহাস, সাধারণ জ্ঞান ও আইসিটি বিষয়ে দক্ষ শিক্ষকরাও রয়েছেন। নির্বাচন কমিটির সদস্য সচিবের দায়িত্বে আছেন দিবা শাখা সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আলমগীর হোসেন। সঙ্গে রয়েছেন যুগ্ম সদস্য সচিব ও অন্যান্য শিক্ষক সদস্যবৃন্দ, যারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন। এদিন সভায় আরও জানানো হয়, নির্বাচিত শ্রেষ্ঠ শিক্ষার্থীরা পাবে ক্রেস্ট, সনদ, ব্যাজ, শিক্ষাবৃত্তি, এককালীন দশ হাজার টাকা এবং এক বছরের সম্পূর্ণ টিউশন ফি মওকুফ সহ ঢাকা, কক্সবাজার, ঢাকা শিক্ষা ভ্রমণের সুযোগ। শেষে প্রিন্সিপাল মহোদয় নির্বাচন প্রক্রিয়ায় স্বচ্ছতা, দায়িত্বশীলতা ও নিরপেক্ষতা বজায় রাখার উপর গুরুত্বারোপ করেন এবং কমিটির সকল সদস্যকে সম্মিলিতভাবে এ কার্যক্রম সফল করার উদাত্ত আহ্বান জানান।